হাত দিয়ে মাংসটা ঝুড়ি ঝুড়ি করে দিয়েছি। ট্যাংটা ভালো করে গোলায় নিই। আহিল, এটা কি তোমার ডিনার? আজকে কয়টা বানানা খাইছো? আসসালামু আলাইকুম। মা ছেলে মিলে এখন রাত বাজে 10টা, একটু বাইরে হাঁটতে যাচ্ছি, কারণ আমার কাছে মনে হচ্ছে এখন একটু আমার বাইরে বেরোনো দরকার, মানে একটু ফ্রেশ বাতাস খাওয়ার জন্য। চলেন তাহলে আজকের ব্লগ বা ভিডিওটা এখান থেকেই শুরু করে আমরা বাইরে বের হই আর আপনারা ভিডিওতে দেখা শুরু করেন। আজকে ভিডিও করতে একদমই ভালো লাগছে না, কারণ শরীর মন কোনোটাই ভালো না, তারপরেও মানে সময়ও কাটতেছে না, কি যে করবো নিজেও বুঝতেছি না। সো আয়াদ আহিলের হুজুর আসছে, হুজুরকে তো একটু নাস্তা দিতে হবে। তো সারাদিন শুয়ে থাকার পরে উঠে আসলাম, এখন হুজুরকে একটু নাস্তা দিব। তো ভাবলাম যেহেতু উঠে আসছি, মানে আপনাদের জন্য যারা ভালোবাসা মানুষ আছেন, একদিন আপডেট না দিলে অনেক বেশি চিন্তা করেন, মেসেজ দেন, ইমেল করেন। আমি যেমনই ভিডিও বানাই না কেন, যাই বানাই না কেন, যারা পছন্দ করেন ভালোবাসেন তাদের জন্যই আসলে আজকের অল্প একটু হলেও ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি বা দিচ্ছি, দিব। এখানে আমি হচ্ছে 3টা বিফ যেই নুডলস আছে, বিফ নুডলসটা রান্না করব। আর ভাবতেছি যে ডিম দিব না, সবসময় তো আমরা নুডলসে ডিম দিয়ে খাই, আর ঘরে ফ্রেশ মাংসও নাই। এখানে রান্না মাংস আছে, এখান থেকেই কয়েক টুকরা আমি এই নুডলসের ভিতরে উঠাই দিব। নিজের মন গড়া মতন নুডলস বানাবো আজকে আর কি। নুডলসটা একটু সেদ্ধ করি। অন্য সময় তো আমি হচ্ছে ক্যাটেল পানি দিয়ে এটাকে সেদ্ধ করে রাখি, আজকে ওই সময় বা ধৈর্য মন কোনোটাই নাই, তো তাড়াহুড়া করে সেদ্ধ করার জন্য আমি এভাবেই সেদ্ধ করে নিচ্ছি। নুডলস রান্না করতে এখানে আমি প্রথমে হচ্ছে একটু তেল দিলাম, আর তেলের সাথে আমি কিছুটা বাটার অ্যাড করব। বাটারটা কিন্তু সল্ট মানে আনসল্টেড না, সল্টওয়ালা বাটার। আর এর ভিতরে আমি গ্রিন পেপার দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। আজকে একটু কাঁচামরিচ বেশিই দিচ্ছি, আর এই মরিচগুলোতে আসলে এত ঝালও নাই।
এরপরেও একটু লবণ দিয়ে দিলাম, বেশি না, আবার নুডলসের মশলাতেও হচ্ছে লবণ থাকবে। হাত দিয়ে মাংসটা ঝুড়ি ঝুড়ি করে দিয়েছি, সব কিছুর সাথে একসাথে ভেজে নিচ্ছি। এখানে এখন এই যে বিফ যেই নুডলস মশলাটা ছিল সেটা অ্যাড করে দিব। আমার কাছে সবসময় নুডলস মিক্স করতে একটা কাঁটা চামচ আর এই চামচ দিয়ে মিক্স করতে বেশি ইজি লাগে, মনে হয় যে সব কিছু খুব সুন্দরভাবে মিক্স হচ্ছে। এখন আমি একটা খেয়ে দেখব, যদি মনে হয় লবণ বা মশলার ফ্লেভার কম তাহলে এখানে কিন্তু আমি 3 প্যাকেটে একটা রেখে দিয়েছি, দুইটা দিয়েছি, তো বাকিটাও দিয়ে দিব। এখানে নুডলসটা রান্না করা শেষ। এই যে ঝটপট নুডলস কিন্তু দেখতে সুন্দর হয়েছে, প্লাস খেতেও মজা হইলো। আমি যে একটুখানি লবণ চেক করলাম, মাশাআল্লাহ, মানে এটা যে এরকম হবে এটা আমার এক্সপেকটেশন ছিল না, মানে এক্সপেক্টই করি নাই, আর তারপরেও হয়েছে আলহামদুলিল্লাহ। এখন হুজুরকে একটু দেই। বিসমিল্লাহ। হুজুর আবার একটু ঝাল ঝাল পছন্দ করে, উনি মিষ্টি অত পছন্দ করেন না। 2 চামচ থেকে মেবি হবে। আর আজকে আমার সকালবেলা উইটাবিক্স খাওয়া হয় নাই, ফ্রিজ খুলে দেখি মিল্ক নাই, আর আয়াতকে দোকানে পাঠাবো সেই ইচ্ছাও করছে না। ট্যাংটা ভালো করে গোলায় নিই।
গাছগুলাতে একটু পানি দিলাম। আজকে আবার দেখি বিকালবেলায় বেশ ঠান্ডা ঠান্ডা, কি আমারই লাগতেছে ঠান্ডা বুঝতেছি না। লাল শাক তো উঠা শুরু করছে, এখনো অনেক ছোট ছোট, একদম পিচ্ছি পিচ্ছি আছে, ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে উঠবে। আর এখানে গোলাপ গাছগুলো আছে, এগুলো ফুটলেই হলো, কবে ফুটবে আল্লাহ জানে। দেখি কালকে একটু গাছের ওষুধ দিব। আর গেন্দা ফুলগুলো তো ফোটা শুরু করছে। এই জানি না আমার ঠান্ডা লাগতেছে, ভিতরে যাই ভাবছিলাম একটু গার্ডেনে বসবো, বাট না ঠান্ডা লাগে। আর এই গাছটাতে তো ফুল ফুটে গেছে একটা। আহিল, এটা কি তোমার ডিনার? আজকে কয়টা বানানা খাইছো? এদের টু, গুড জব। তাবিদ যেন কথা বলা শিখে গেছে, পুটপুট করে কথা বলে।
Hmm?
What is he saying?
next Time আসলে তো তাবিদকে কন্ট্রোল করবে আয়াদ আর আহিল, দেখবো ও শুধু তোমাদের পিছন পিছন ঘুরে বেড়াবে।
I will no. Tabby come. Here, here, here.
তোমারটা
Over, over.
You think he's going to listen to you?
Yeah.
He'll listen to me.
Okay fine, তোমার ডিস্টার্ব করবে তোমাকে।
No, he'll listen to me.
আহেও আহেও,
I want to play zombie. I'm like, it's late. It's gonna be late. It's gonna be like
it's okay.
I'll show him how to play Devil May Cry.
12 a.m.
I'll show him how to play on my PlayStation.
আচ্ছা কুইক নাও, কুইক নাও। আর এখান থেকে একটু হাঁটতে যাবে, পুরো একদম রেডি টেডি হয়ে, কি একটা বিচ্ছিরি অবস্থা। তাড়াতাড়ি এদিকে যাও, এদিকে। It's okay, আমি লাইট জ্বালিয়ে দিয়ে আসছি, এদিকে যাও। দেখি এটা ব্ল্যাক বিনে ফেলে আসো আহিল।
That might be that.
না র্যাটস নাই, ফেলো। এটার পুচকে জানে যে কি ভয়, আল্লাহ। আসো আসো, আমরা এদিকে যাই। দেখছো সবাই হাঁটতেছে, হাঁটতে এই টাইমে ভালো লাগে। চলো আমরা একটু হেঁটে হেঁটে আসি।
I'd say
দান এসে কিন্তু বেডে চলে যেতে হবে, ওকে?
Okay.
দেখবা যে কত ভালো একটা ঘুম হয়, ফ্রেশ বাতাস খেয়ে।
Oh, I already have a good
রাস্তার উপর দিয়ে নায়াদ। আচ্ছা আমরা এরকম ব্লু কালার লাগাইলে তো ভালো হতো না আয়াদ? আরে ফটোগ্রাফার, এই ফটোগ্রাফার আয়।
No, you don't understand why I did that.
ও আয়, আমি তো কিছুই আন্ডারস্ট্যান্ড করবো না, যাও রাস্তার উপর দিয়ে নায়াদ।
Yeah, you would.
for your wallpaper.
What?
That could be good.
হাঁটাহাঁটি শেষ করে আয়াত আহিল ঘুমাই গেছে, আমিও এখন ঘুমাই যাব। তা আজকের মতন সবাই ভালো থাকেন। ভিডিও আর বেশি বড় করতেছি না। আর আজ কয়েকদিন আপনারা অনেকে অনেক ধরনের প্রশ্ন করে কমেন্ট করেন, আসলে মানে উত্তর দেওয়ার ওইভাবে সময় পাচ্ছি না। ইনশাআল্লাহ প্রত্যেকটা কমেন্ট পড়ে ভিডিওতে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা জিনিস, সবাই বলছেন যে গার্ডেনটা সুন্দর হচ্ছে, thank you. আসলে একটু একটু করে, যেহেতু এখন আল্লাহ নিজেদের একটা ঠিকানা দিছে, এখানে হুড়াতাড়া করে কিছু করার নাই, আস্তে আস্তে করেই গার্ডেনে কাজ করব বা ঘরের কাজ করব। আর আরেকটা জিনিস, সেটা সবাই বলছেন যে গার্ডেন রং করলে পুরাটা ভালো লাগতো। আর আমরা কেন রং করছি না, আমরাও জানি যে পুরাটা রং করলে ভালো লাগতো, কিন্তু আসলে কেন যে পুরাটা রং করছি না সেটা আগের ভিডিওতেও আগে একটা ভিডিওতে বলেছি, বাট তারপরেও আজকে আবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের গার্ডেনের যে ফেন্সগুলো আছে এগুলো আসলে বেশি মজবুত না, মানে সুন্দর না। আমরা রং করতে যেয়ে যেটা দেখলাম বা বুঝলাম, আমরা এই বাসায় উঠছি এখন বছরও হয় নাই, তো আসলে ওইভাবে সব কিছু সুন্দরভাবে দেখা বা একটা জিনিস আছে না, করতে গেলে আমরা পরে বুঝবো যে এটা ভালো কি খারাপ। তো আমরা গার্ডেনে রং করতে যেয়ে দেখলাম যে আমাদের ফেন্সগুলো ভালো না, ওগুলো চেঞ্জ করতে হবে। তো যেহেতু আমরা ফেন্সগুলো চেঞ্জ করতে হবে, করব, গার্ডেনে কাজ করাবো, সেই প্ল্যান আছে। তো এখন আসলে খামাখা এত দামি রং করে কোনো লাভ নেই, এই জন্য আমরা একটা সাইড করে যে জায়গাটাতে একটু বসে ছবি তোলা যাবে বা ফ্রেন্ডদেরকে নিয়ে আড্ডা দেওয়া যাবে, ওই রকম একটা কজি কর্নারই তৈরি করছি। ওইটুকুই যথেষ্ট। পরে যখন গার্ডেন সুন্দর করব তখন দেখতে আরও সুন্দর লাগবে। আর হচ্ছে এই তো এ পর্যন্তই। আর সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই বলবেন আমার ঝটপট নুডলস রান্নাটা কেমন লেগেছে, বা আপনারা কে কে ধরনের রান্না করে থাকেন ঝটপট ঘরোয়া জিনিসপত্র দিয়ে কেমন মজা হয়। আমাদের নুডলসটা তো আজকে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তাহলে সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।